একজন আরেকজনে বলছে, ভাই একটা বিড়ি খাও। তা বলতে আমি যে তোর বিড়ি খাবো, তা তুই কি নামাজ কালাম পড়িস? তা বলছে না। তা বলছে আমি পরেশগার ব্যক্তি, বেনামাজি বিড়ি খাবো না। বেনামাজির বিড়ি? বলছে আমি একটু পরেশ টরেশ করি চলি, তুই তো নামাজ কালাম পড়িস নে, আর তোর বিড়ি আমি খালি আমার পরেশগারিতা নষ্ট হবে, তোর বিড়ি খাবো না। আচ্ছা, যারা গালে দুই আঙুল দিয়ে ধরে, ও মনে হচ্ছে যেন জান্নাতে যাচ্ছে, কি একটা সুখ টান। 2009 সালের 25শে মে যখন আয়লায় বাংলাদেশ আপনার সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা যখন ডুবে গেল, তো রামপুর পার হয়ে ধামাখালি রামপুর পার হয়ে আর গাড়ি যাচ্ছে না। সন্ধ্যাবেলা ওখানে কিছু রিলিফের কাজ করে ফিরে এলাম, পরের দিন আবার নিয়ে গেলাম, গাড়ি আর এগোচ্ছে না পানিতে। তা 4 দিনের দিন রিলিফ নিয়ে গিয়েছি, তা একজন এসে বলছে, ভাই মুড়ি বিস্কুট যা দিচ্ছেন তা ভালোই, আল্লাহ আপনাদের ভালো করুক, আপনারা ভালো থাকেন, আবার কিছু মনে করবেন না, একটা জিনিস একটু দেবেন। আমি বলছি কি? কানের কাছে মুখ দিয়ে বলছে, বান্ডেলখানি বিড়ি হয়, বিড়ি। ওহ, সে যে আমার জীবনে গোনা হয়েছে কিনা জানি না, যদি হয় আল্লাহ ক্ষমা করে দেখ। সে যে এক বুক ভরা আবেগ নিয়ে আমার কাছে বিড়িটা চেয়েছে, বলছে ভাই আজকে 6 দিন একটু বিড়ি পাইনি। আমি বলি ভাই তুই আমার 24টা ঘন্টা সময় দে, আমি কালকে তোর জন্য বিড়ি আনবো। আমার জীবনে যদি অন্যায় হয়, অনেক অন্যায় করি, তাহলে আর একটা অন্যায় নাই করবো। তা 500 গ্রাম বিড়ি লেগালাম ওদের জন্য। তো যেই একবার দেখেছে বিড়ির বান্ডেল, আমি বললাম ভাই এরকম হবে না, লাইন দিয়ে দাঁড়াতে হবে। তা 500 গ্রাম বিড়িতে কটা বান্ডেল ছিল আমার সে গোনা হয়নি। আমি বলি বান্ডেলে দিলি তো কোলাবে না, তুই একটা দুটো কর দে, একটা দুটো কর দে। তা দুটো কর দিতে গিয়ে আবার কোলাবে না বলে একটা কর দিলে শেষ পর্যন্ত লাইন শেষ হলো না। তা সে হিন্দু লোকগুলো, ওরা হিন্দু এরিয়া ছিল, হিন্দু লোকগুলো যদি আমার জন্য যা দোয়া করে দিলে, আল্লাহ যদি ওই দোয়া শোনে, তাহলে নিজ্ঞাত জান্নাত ছাড়া আমার কোনো লাইন নেই। ভগবান তোমার ভালো রাখুক, ভগবান তোমার পেটকে আমাদের মাঝখানে ডাল দিছি, চাল দিছি, বিস্কুট দিছি, বাচ্চার দুধ দিছি, মেয়ের বাড়ির মেয়েদের জামা কাপড় দিছি, এত দোয়া পাইনি। বুঝতে পারেননি? আজকে 7 দিন ওরা খাবার দাবার পেয়েছে কিন্তু বিড়ি পায়নি। আচ্ছা, বিড়িটা কি মানব জাতির মর্যাদা বৃদ্ধি করে? বৃদ্ধি বৃদ্ধি মুসলমানরা খায়, এর ভেতরে আছে একটা দাগ। কেউ একটু বুকটুকে বলবে ভাই ওই বরকতপূর্ণ কাজটা আমি করি।
বলার কোনো লাইন? হ্যাঁ, ও আগে করতেন, বাদ দিয়েছেন কেন? পরেশগার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, হে পৃথিবীর বনি আদম সন্তান, মনুষ্য জাতি, শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বেইজ্জতির মধ্যে তোমাদের তৈরি করা হয়নি, আপনার অসম্মানিত করে তৈরি করা হয়নি, বরং আসমান জমিন পাহাড় পর্বত চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আমি আল্লাহ তৈরি করেছি আমার সকল সৃষ্টির ভিতরে, আমার সমস্ত সৃষ্টি জগতের ভিতরে তোমরা যারা মানুষ হয়ে জন্ম নিয়েছ, কাররামনা বানি আদামা, তোমাদের সম্মান আর মর্যাদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সৃষ্টি জগতের ভিতরে সবচেয়ে বড় সম্মান তোমাদেরকে দান করেছি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। যে লোকটা বিড়ি খায় সে যদি একবার জানতো যে আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছেন, আমি এত সম্মানের অধিকারী, আল্লাহ নিজে কোরআনে আমার প্রশংসা করেছেন, কোরআনে আমার গুণগান, আমার এত দাম, এত মর্যাদা, এত সম্মান, কসম খোদার করে বলছি, মানুষ যদি একবার জানতো যে আল্লাহ আমাকে কতটা সম্মান দিয়েছেন, তাহলে বিড়ি খাওয়া ও লোক নিজে নিজেই ছেড়ে দিতেন। যদি নিজের সম্মানটা যদি নিজে জানতেন, that is self confidence. নিজেকে আপনি চিনুন, নিজেকে আপনি বিশ্বাস করুন, আপনার নিজের প্রতি ভরসা রাখুন, আপনি আপনার নিজের মূল্যটা একবার বোঝার চেষ্টা করুন, আপনি কতটা দামি, আপনি কতটা মানি, আপনি কতটা সম্মানের যোগ্য, আপনি কতটা মর্যাদার যোগ্য। আপনি নিজে যদি আপনার মূল্য না দেন, জগৎ কখনো আপনার মূল্য দেবে না। জগতের কেউ আপনাকে চিনবে না যদি আপনি আপনার নিজেকে না চেনেন। জগতের কেউ আপনাকে সম্মান দেবে না যদি আপনি আপনার নিজেকে সম্মান না দিতে পারেন। জগতের কেউ আপনাকে বিশ্বাস করবে না যদি আপনি আপনার নিজেকে বিশ্বাস করতে না পারেন। আমার সম্মান দিতে হবে না, আপনি আপনার নিজেকে একটু সম্মান দিন। আমার বিশ্বাস করতে হবে না, আপনি আপনার নিজেকে বিশ্বাস করুন। দেখবেন অনেক মানুষ নিজে নিজেকেও বিশ্বাস করতে পারে না, অনেক মানুষ নিজের সম্মান নিজেই নিজেই রাখতে পারছে না, নিজের সম্মান নিজেই নষ্ট করছে, নিজেই নষ্ট করছে।